তাড়াতাড়ি কমেন্ট করো, কোথা থেকে live দেখছো? কমেন্ট করো সবাই তাড়াতাড়ি, বলো কেমন আছো? ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? আমাদের পাশেই পাড়াতে একটা হিন্দু বিয়ে হচ্ছে, সেখানে খুব জোরে জোরে গান বাজছে, তো মনে হয় তো কপিরাইট চলে আসবে, এর জন্য দেরিতে আসলাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? রাতের খাওয়া দাওয়া শেষ আপনার সবার? শামিম দে হ্যালো হাই, বলো কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। না গো, আমি এইভাবেই live করি, আমার পক্ষে অসম্ভব মুখ দেখা। আমাদের অনেক video একটু একটু ক্লিপ নেওয়া আছে, সেখানেই দেখতে পারো। আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আপনার বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
মালদা ভালো। আমাদের বাড়ি হচ্ছে কুচবিহার। ভালো। জহিরুল কমেন্ট করো, বলো কি কথা বলবে? ওরা গোপীনাথ বলো, ইংলিশে অথবা বাংলায় কমেন্ট করো। জহিরুল হাই হাই বলো। ভালো। ইউ ইউ ভালো। ভালো, ভালো লাগাটাই ভালো। কি বলবো? কোচবিহারে কখনো এসেছো? কোচবিহারে কখনো এসেছো?